হাই গাইস, আমি জ্যোতি আর আপনারা দেখছেন Jyoti technical troops. তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটা গিজারের মধ্যে কি কি কম্পোনেন্টস থাকে। তো আজ দেখাবো এই গিজারটাকে আমরা কিভাবে রিপেয়ার করব। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই এই গিজারটাকে কিভাবে রিপেয়ার করব এবং এর মধ্যে কি কি খারাপ আছে। তো চলো let's go. দেখো বন্ধুরা, ফার্স্টে আমি এটাকে চেক করে নেব এটা থেকে কোনো লোড নিচ্ছে কিনা। তো দেখো এখানে শুধুমাত্র এর যে ইন্ডিকেটারটা আছে সেটাই বিলিং করছে, তাছাড়া কিন্তু আদার্স কোনো লোড নিচ্ছে না এ। তো এবার আমরা এর ভেতরে পার্ট বাই পার্ট চেক করব কি প্রবলেম আছে, কোথায় খারাপ আছে। তো এটাকে আমরা আপাতত সরিয়ে দিলাম। এরপরে আমরা দেখে নেব যে থার্মোস্ট্যাট যেটা আছে আমাদের, তো থার্মোস্ট্যাটে আমাদের পাওয়ার সাপ্লাই বেরোচ্ছে কিনা সিরিজে আমরা চেক করে নিচ্ছি। তো দেখো আমাদের থার্মোস্ট্যাট কিন্তু থার্মোস্ট্যাট থেকে পাওয়ার সাপ্লাই বেরোচ্ছে। তো তারপরে আমরা দেখে নেব এর যে Element আছে, এলিমেন্টটা আমাদের পাওয়ার সাপ্লাই নিচ্ছে কিনা। তো দেখো এখানে এলিমেন্টও কিন্তু কোনো রকম পাওয়ার সাপ্লাই নিচ্ছে না। আর এই যে ইন্ডিকেটারটা যেটা জ্বলছে সেটা দেখতে পাচ্ছ, জাস্ট এটা যখন এর যে সিরিজের যে কানেকশানটা পাচ্ছে এটা জাস্ট ফ্রিজ হয়ে এখানে লাইটটা জ্বলছে। তো দেখো এটা কিন্তু কোনো লোড নিচ্ছে না। তো লোড নিলে তোমরা বুঝতে পারবে এখানে ফ্ল্যাশ হবে। তো আমরা এটাও দেখি, এই এলিমেন্টটাও আমরা একবার চেক করে দেখি। দেখো এটাতেও কিন্তু সেম কোনো লোড নিচ্ছে না। তো বন্ধুরা, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমার যারা আইটিআই ভাই বোনেরা আছে, যারা পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং পড়ছে, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী, কারণ এটা দেখে তারা অনেক কিছু শিখতে পারবে আশা করি। তো এখান থেকে আমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল যে আমাদের যে এলিমেন্টটা আছে এলিমেন্টটা খারাপ হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি এলিমেন্টটাকে চেঞ্জ করে ফেলব। তো সবার ফার্স্টে আমরা এক কাজ করব যে এর যে কানেক্টার যেগুলো আছে সেগুলোকে আমরা পার্ট বাই পার্ট কানেক্টারগুলোকে খুলে ফেলবো। ওয়ারিংগুলোকে পুরোপুরি আমরা খুলে না ফেললে আমরা এলিমেন্টটাকে বার করতে পারবো না। বন্ধুরা, ভিডিওটা টেনে একদম দেখবে না, দেখলে কিছু শিখতে পারবে না, জানতে পারবে না। আশা করি তোমরা কতটুকু কি দেখতে পাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না, কারণ একা একা ভিডিওটা করতে হচ্ছে। তো দেখো এর এই যে Element আছে, দেখো এই প্রবলেমটা কোথায় হয়, দেখো বেসিক এই যে জায়গাটা দেখো, তোমাদেরকে একটু ভালো করে দেখাই তোমাদেরকে। এলিমেন্টের যে এই যে কয়েলটা আছে দেখো এই জায়গাতে পুড়ে গেছে, দেখো এই জায়গাতে পুড়ে গেছে। তো এই জন্য এলিমেন্টটায় কোনো লোড নিচ্ছে না। সেম এইটাও দেখো, দেখো এই জায়গাতে কিন্তু এলিমেন্টটা কেটে গেছে। তো বন্ধুরা এটা আমাদের আছে ভেনাস কোম্পানির 1 কিলো ওয়াটের একটা কয়েল। তো আমরা নতুন কয়েল চেঞ্জ করে দেবো। দেখো আমাদের কাছে ভেনাস কোম্পানির 1000 ওয়াটের এই এলিমেন্টটা আমাদের কাছে আছে, আমরা এটাকে চেঞ্জ করে দেবো। আমরা সুন্দর করে বসিয়ে দেবো ভিতরে। দেখো একটু সেটিং হতে হয়তো একটু সমস্যা হবে। দেখো সুন্দরভাবে এটা ঢুকে গেল। এটাকে সুন্দরভাবে আমরা সাজিয়ে নেব যাতে করে আমাদের ওয়ারিংটা করতে সুবিধা হয়। তার আগে একবার বন্ধুরা আমি দেখে নেব যে এই এলিমেন্টটা ঠিক আছে কিনা। তার জন্য আবার আমাদের সিরিজে চেক করতে হবে। দেখো দেখো এই এলিমেন্টটা কিন্তু ঠিক আছে, এখানে আমাদের কিন্তু এলিমেন্টটা লোড নিচ্ছে, আর এখানে স্পার্কও তোমরা দেখতে পাচ্ছ। এটাও আমরা চেক করে নেব। দেখো এটাও কিন্তু আমাদের লোড নিচ্ছে, এই এলিমেন্টটা কিন্তু আমাদের ঠিক আছে। তো এবার আমরা বাদবাকি ওয়ারিংটা দেখে নেব। দেখো এটা করার পরে এলিমেন্টটা লাগানোর পরে আমরা এইভাবে লাগিয়ে দেবো। আর অবশ্যই আমি একটাই কথা বলবো, সেফটি নিয়ে যত ধরনের ইলেকট্রিক্যাল কাজ আছে সেফটি নিয়েই কাজ করবে। এর যে আর্থিং যেটা আছে সেটা আমি এইভাবে সুন্দর করে আমি এর সাথে লাগিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা ইলেকট্রিক্যাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম এর যে গ্রাউন্ড অর্থাৎ আর্থিং যেটা হয় এটা খুব মাস্ট।
তো দেখো এর যে ফেজ ওয়্যারটা যেটা এসছে এটা থার্মোস্ট্যাট হয়ে, রোটারি থার্মোস্ট্যাট হয়ে আমাদের কিন্তু এখানে ব্যাক করেছে। তো আমরা এখানে ফেজ যে পোর্টটা আছে সেই ফেজ পোর্টে, এলিমেন্টের ফেজ পোর্টে আমরা কিন্তু এটা লাগিয়ে দিলাম, এটা হয়ে গেল। তো আমরা কি করব, সেম এইখান থেকে একটা জাম্পার করে আমি এখানে একটা ফেজ নিয়ে নেব। তো এখান থেকে আমরা এটা জাম্পার করলাম, কানেক্টর দিয়ে জাম্পার করে এখান থেকে কিন্তু আমরা একটা ফেজ এই এলিমেন্টে আমরা ইনপুট করে দিলাম। সেকেন্ড আমাদের দেখো এই থার্মোস্ট্যাট থেকে কিন্তু আমাদের এই নেগেটিভ, সরি আমাদের নিউট্রাল ওয়্যারটাও আমাদের কিন্তু বেরিয়েছে। তো আমরা এটাকে থার্মোস্ট্যাটের এই পোর্টে আমরা ইনপুট করে নেব। আর এখান থেকে ঠিক আগের মতনভাবে প্যারালালি আমরা নিউট্রাল থেকে আমরা কিন্তু এইখানে একটা ইনপুট করে দেবো প্যারালাল কানেকশানে। আর আমাদের বাকি থাকবে এই যে ইন্ডিকেটার যেটা আছে, ইন্ডিকেটারের লাইনটা, যেহেতু আমাদের এখান থেকে ফেজ আর নিউট্রাল দুটোই আমরা পেয়ে যাচ্ছি, তো ইন্ডিকেটার ডাইরেক্ট আমরা এখানে ইনপুট করব। যখন থার্মোস্ট্যাট কাট করবে তখন Element টোটালি কাট হয়ে যাবে, পাওয়ার সিস্টেম ছেড়ে দেবে, তখনই আমাদের এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমরা এখান থেকেই বুঝতে পারবো যে আমাদের যে জলটা, ভেতরে যে জলটা আছে সেই জলটা হিট হয়ে গেছে। তো এবার আমরা একবার চেক করে নেব। আমরা সুন্দরভাবে এখানে ড্রেসিং করে দেবো যাতে করে একটা তারের সাথে আর একটা তারের সংযোগ কোনো রকমভাবে না থাকে। সুন্দরভাবে কোনো কানেক্টার যদি আমাদের ঢেলা থাকে সেগুলোকে আমরা সুন্দরভাবে চেপে চেপে লাগিয়ে দেবো। দেখো অলমোস্ট আমাদের এখানে কিন্তু কাজ প্রায় কমপ্লিট। তো আমরা একবার ফার্স্ট দেখে নিই কী পজিশনে আছে। তো তারপরে আমরা কি করব, আবার টপটাকে আমরা এইভাবে নেব, নিয়ে আমরা একবার আবার সিরিজে আমরা চেক করে দেখব যে এ পাওয়ারটা নিচ্ছে কিনা বা এ লোড নিচ্ছে কিনা। তো আবার আমরা সিরিজে দেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সিরিজে এ লোড নিচ্ছে আর সিরিজ ল্যাম্পটাও কিন্তু আমাদের জ্বলছে। তো দেখো এখানে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, তার মানে আমাদের গিজারটা কিন্তু।
বন্ধুরা দেখতেই পারলে আমি গিজারটাকে কীভাবে রিপেয়ার করলাম। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গিজারের ভিতরে কি কি থাকে, আজকে দেখালাম গিজারে কীভাবে রিপেয়ার করা হয়। তো বেশি কথা বলবো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, বন্ধুদের কাছে যতটা পারো শেয়ার করতে চেষ্টা করবে। তো চলো টাটা, আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম।